Welcome to Study Shines. আমরা যে সিরিজ চালু করেছিলাম West Bengal Police Constables interview, আজকে তার পার্ট নাম্বার সিক্স। ওকে, আর আজকের ভিডিও হতে চলেছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ভ্যালুয়েবল কন্টেন্ট, because আজকে ডিসকাস করব যে ten most important department related questions and answer. যেমন zero FIR কী জিনিস, FIR এবং জিডির মধ্যে ডিফারেন্স কী আছে, পুলিশ ফাঁড়ির প্রয়োজন কী, এবং cognizable offence, non cognizable offence কী আছে, ওকে, মহিলা থানার প্রয়োজনীয়তা কী আছে। তো এরকম ধরনের ইন্টারভিউতে বারংবার জিজ্ঞাসা করা মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিনিস নিয়ে আজকে কোশ্চেন্স নিয়ে, যেগুলো জানতেই হবে, না জেনে ইন্টারভিউতে যাওয়া একদমই উচিত নয়। As a candidate you have to know. তো আমরা দেরি না করে শুরু করি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, one of the most valuable content, ঠিক আছে। তো ফার্স্ট আমরা ডিসকাস করি zero FIR কী জিনিস, ঠিক আছে। সহজ ভাষায় যদি আমরা বলি zero FIR, okay, so zero এফআইআরটা কি? এমন একটি FIR, zero FIR <clears throat> হচ্ছে যা অপরাধ যে থানায় এলাকায় ঘটেছে, ঠিক আছে, সেই থানাতেই নয় বরং যে কোনো থানায় প্রথমে দায়ের করা যায়। FIR নম্বর কি দেওয়া হয়? জিরো দেওয়া হয়, পরে সেটিকে সংশ্লিষ্ট থানায় ট্রান্সফার করা হয় ও তদন্তের জন্য। ওকে, সো উদ্দেশ্য কি আছে, যে ভুক্তভোগী যিনি আছেন যেন তাৎক্ষণিক আইনত আইনি সহায়তা পায়, থানার সীমা যেন বাধা না হয়। ওকে, এক্সাম্পল দিয়ে আমরা দেখা যাক, তাহলে বুঝতে পারবে, ক্ল্যারিটি আসবে আরও। তো ধরা যাক একজন মহিলা সল্টলেক এলাকায় নির্যাতনের শিকার হলেন। কোথায়? সল্টলেক, ঠিক আছে। তিনি কি করলেন, আতঙ্কে তিনি সরাসরি কাছে লেকটাউন থানা আছে সেখানে চলে এলেন। নির্যাতিত হয়েছেন সল্টলেক থানায়, কিন্তু লেকটাউন থানায় আসলেন এবং লেকটাউন থানায় কিন্তু ঘটনা কিন্তু ঘটেনি, ঠিক আছে। এখন পুলিশ, তিনি এসছেন লেকটাউন থানাতে। এখন পুলিশ কি করবে? পুলিশ কখনো বলতে পারবে না যে এই এলাকা আমাদের নয়, অন্য থানায় যান, এটা বলতে পারবে না। আইন অনুযায়ী সঠিক কাজ কি হবে, লেকটাউন থানা অভিযোগ নেবে, কিন্তু লেকটাউন থানা থানাতে কিন্তু এটা ঘটেনি, সল্টলেক থানাতে ঘটেছে। ওকে, সো একটি zero FIR মানে FIR নাম্বার জিরো লিখে রেজিস্টার করবে, প্রাথমিক ব্যবস্থা নেবে এবং তারপর এফআইআরটি সল্টলেক থানায়, মানে অর্থাৎ যে নির্দিষ্ট সংশ্লিষ্ট থানাতে ঘটনাটা ঘটেছে সেই থানাতে ট্রান্সফার করবে, ঠিক আছে। এই এফআইআরটি হলো zero FIR. আর একটা সহজ উদাহরণ যদি বলি, ছোট্ট উদাহরণ, এটা বলতে পারি ইন্টারভিউতে, যে একজন ব্যক্তি ট্রেনে চুরি হলো বলে জানালেন, ঠিক আছে, তিনি এখন হাওড়া স্টেশন থানায় আছেন, কিন্তু চুরিটা কোথায় হয়েছে? বর্ধমান এলাকায়। তা হাওড়া স্টেশন থানা zero FIR নেবে, পরে কি হচ্ছে, এফআইআরটা মানে বর্ধমান থানায় যেখানে ঘটেছে সেখানে কিন্তু পাঠাবে। ক্লিয়ার?
ওকে, নেক্সট কোশ্চেনে আসা যাক। সেকেন্ড কোশ্চেন, community policing কি? ওকে, সো community policing হলো পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে সহযোগিতা ও বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলার পদ্ধতি। এর উদ্দেশ্য কি? এর লক্ষ্য বা উদ্দেশ্য হলো অপরাধ প্রতিরোধ করা, আইন শৃঙ্খলা বজায় রাখা, জনগণের সমস্যা সমাধানে পুলিশকে সহযোগী হিসাবে দেখা। উদাহরণ কি? পাড়ার মিটিংয়ে পুলিশের যোগদান, সিভিক ভলেন্টিয়ার, স্কুল বা কলেজের সচেতনতা প্রোগ্রামে পুলিশের অংশগ্রহণ। এইগুলোর মাধ্যমে কমিউনিটির সঙ্গে অর্থাৎ পাবলিকের সঙ্গে পুলিশের একটা সমন্বয় সৃষ্টি করা। এতে পুলিশ কি হয়? ফ্রেন্ড অফ পাবলিক, শুধু ফোর্স হিসাবে কিন্তু দেখা হয় না। Okay, clear? So community police is the one of the important program of policing. Okay, now the most uh, asked question, <clears throat> what is G D E? G D E O F I R এর মধ্যে পার্থক্য কি? ওকে, GDE হচ্ছে, জিডির ফুল ফর্ম হচ্ছে জেনারেল ডায়েরি এন্ট্রি, ঠিক আছে, আর এফআইআর এর হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। তো জিডি যদি, জিডি মানে কি? মানে থানায় প্রতিদিন ঘটে যাওয়া সব ধরনের ঘটনা বা তথ্য নথিভুক্ত করা হয় এই জিডিএতে। এটি অপরাধমূলক হোক বা না হোক, যে কোনো তথ্য হতে পারে, ঠিক আছে। আর জিডি লেখার মাধ্যমে সাধারণত কোনো তদন্ত শুরু হয় না। ওকে, সো উদাহরণ হিসাবে দেখি যে হারিয়ে যাওয়া ব্যক্তি বা সন্দেহভাজন সন্দেহজনক কোনো একটা চলাফেরা, সাধারণ অভিযোগ, এগুলো কিন্তু জিডির আন্ডারে আসবে। এফআইআর কি? এফআইআর হচ্ছে একটা কগনিজেবল যদি কিছু হয় তাহলে এফআইআর আন্ডারে আসে। কগনিজেবল নন কগনিজেবল কি সেটা আমি এই ভিডিওর মধ্যেই তোমরা পাবে এর আনসার। ওকে, সো এফআইআর এর full form first information report. তো দণ্ডনীয় যদি হয় বা কগনিজেবল অফেন্স যদি হয় তা অপরাধের প্রথম লিখিত তথ্য হচ্ছে এই এফআইআর। এফআইআর নথিভুক্ত হলে কি হবে? আইনি তদন্ত শুরু হয়ে যাবে এবং এফআইআর হচ্ছে আদালতে প্রমাণ হিসাবে ব্যবহৃত হতে পারে। উদাহরণ কি, যদি চুরি হয় কোথাও, ডাকাতি হয়, খুন, ধর্ষণ, এগুলো কিন্তু এফআইআর এর মধ্যেই পড়বে। ওকে, সংক্ষেপে যদি বলি, এক কথায় জিডি মানে সাধারণ তথ্যের নথি আর এফআইআর হচ্ছে গুরুতর অপরাধের আইনি সূচনা। এবার তোমরা বলো এটা জিডি নাকি এফআইআর? একজন মহিলা থানায় এসে বললেন আমার স্বামী আমাকে প্রতিদিন হুমকি দেয়। তো প্রথম ধাপে কি হলো, এটা জিডি বা তথ্য নথিভুক্ত হলো, ঠিক আছে, হুমকি দেওয়ার কথা বলেছে। যদি মারধর বা নির্যাতনের প্রমাণ পাওয়া যায় তাহলে সেটা কিন্তু এফআইআর এ কনভার্ট হবে। অর্থাৎ জিডি অনেক সময় কিন্তু এফআইআর এ কিন্তু কনভার্ট হতে পারে বা পরিণত হতে পারে। তো বোর্ডে তোমরা যখন বলবে এক লাইন যদি আনসার দিতে চাও তাহলে এইভাবে বলতে পারো, যখন শুধু তথ্য থাকে তখন জিডি, আর যখন অপরাধ নিশ্চিত হয় তখন এফআইআর।
ওকে, কনস্টেবল কি FIR লিখতে পারে? আনসার কি হবে? না, কনস্টেবল সরাসরি কিন্তু FIR লিখতে পারে না, কিন্তু FIR লেখার ক্ষমতা থাকে কার থাকে? অফিসার ইনচার্জ, যিনি ওসি থাকেন বা এসআই, ঠিক আছে, এবং তার ঊর্ধ্বতন আধিকারিকদের, তারাই কিন্তু FIR লিখতে পারেন। তবে কনস্টেবল কি করতে পারেন? কনস্টেবল এখানে অভিযোগ গ্রহণ করতে পারে, উচ্চপদস্থ অফিসারকে জানাতে পারে বা প্রাথমিক সহায়তা দিতে পারে। ওকে, নাও আইসি ও এসি ওসির মধ্যে পার্থক্য কি? আইসি হচ্ছে ইন্সপেক্টর ইনচার্জ, OC হচ্ছে অফিসার ইনচার্জ। ক্লিয়ার? দুটোর মধ্যে ডিফারেন্স কি সেটা জানতে হবে। ওসি কি কে হন? ওসি হচ্ছে থানার সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত অফিসার হন, আইসি তার অধীনে কাজ করে, ঠিক আছে। সো এখানে আমরা দেখলাম যে আইসি মানে ইন্সপেক্টর ইনচার্জ, OC হচ্ছে অফিসার ইনচার্জ। পদের ক্ষেত্রে আমরা যদি দেখি আইসি ইন্সপেক্টর, ঠিক আছে, ওসি এসআই ইন্সপেক্টর হন, ঠিক আছে, দুটোই হতে পারে। এবার দায়িত্ব কি? থানার দায়িত্বপ্রাপ্ত ইন্সপেক্টর আইসি, ওসি থানার প্রশাসনিক প্রধান যে থাকবেন, ওকে, ক্ষমতা সীমিত থাকে আইসির, আর ওসির ক্ষমতা থানার সর্বোচ্চ হন। ব্যাস, this is the difference of I C and O C. Okay, police medal সম্পর্কে আমাকে জানতে হয়। What is police medal? পুলিশে বিভিন্ন রকম কার্যকলাপের ভিত্তিতে যে পুরস্কার বা মেডেল দেওয়া হয় সেইগুলো সম্পর্কে সাধারণ ধারণা আমাদের থাকা উচিত। তো যদি আমরা দেখি যে পুলিশ কর্মীদের সাহস, সততা, অসাধারণ মানে অসাধারণ সেবার জন্য যে সম্মানগুলো দেওয়া হয় সেগুলোই পুলিশ মেডেল। কি আছে? President's police medal for gallantry, অসাধারণ সাহসিকতার জন্য এটা কিন্তু দেওয়া হয়, one of the prestigious medal, সর্বোচ্চ মেডেল, ঠিক আছে। President's police medal for distinguished service, এটা কখন দেওয়া হয়? দীর্ঘ ও বিশেষ সেবার জন্য। Police medal for meritorious service, এটা প্রশংসনীয় কাজের জন্য। সাধারণত এগুলো বিভিন্ন যে পুলিশ দিবস বা যখন আমাদের জমায়েত হয়, যখন মুখ্যমন্ত্রী আসেন, পুলিশ মন্ত্রী, ঠিক আছে, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এইসব এই পদকগুলো কিন্তু দেওয়া হয় basically. Now important and common question, police ফাঁড়ি কি? আমরা পুলিশ ফাঁড়ি দেখে থাকি আমাদের এলাকাতে। পুলিশ ফাঁড়ি হেড কে থাকে, পুলিশ ফাঁড়ি কি এটা জানতে হবে, হেড কে হয় সেটা জানতে হবে। ওকে, সো থানার অধীনে একটা ছোট্ট পুলিশ ইউনিট থাকে। অ্যাকচুয়ালি এর উদ্দেশ্য কি? একটা থানার যখন তার বলতে পারো যে তার লিমিটেশনস থাকে একটা, ঠিক আছে, তার এরিয়া বা যেটা থাকে সেই এরিয়া যদি অনেক বেশি বড় হয় তখন একটা থানার পক্ষে পুরো এরিয়াটা সামাল দেওয়া একটু মুশকিল হয়ে যায়, ঠিক আছে। তখন তা থানাকে সাহায্য করার জন্য একটা পুলিশ ফাঁড়ি কিন্তু খোলা হয়, ঠিক আছে। এই পুলিশ ফাঁড়ির কাজ কি হবে?
স্থানীয় যে এলাকায় দ্রুত যে পুলিশ সেবা দেওয়ার জন্য তৈরি একটা ফাঁড়ি। ফাঁড়ির কাজ টহলদারি করা, স্থানীয় সমস্যা দেখা, ছোটোখাটো অভিযোগ, যেখানে থানার আসতে একটু টাইম লাগবে সেখানে পুলিশ ফাঁড়ির যে যারা থাকবেন তারা যেন সহজে সেখানে গিয়ে সেই পরিস্থিতিগুলো সামলাতে পারেন। ফাঁড়ি হেড এসআই এএসআই বেসিক্যালি থাকেন, কখনো কখনো এসআইও দায়িত্বে থাকেন, ঠিক আছে। ফাঁড়ি কিন্তু সাধারণত বা থানার মতো কিন্তু পূর্ণ ক্ষমতা সম্পন্ন হতে পারে না। ওকে, নাও ইম্পর্টেন্ট, ইউনার্স বাহিনী, ওমান ফোর্স বা মহিলা পুলিশ বাহিনীর ভূমিকা কি? ঠিক আছে, ইউনার্স বাহিনী বা মহিলা পুলিশ বাহিনী কি? এটা হলো হচ্ছে নারী পুলিশদের নিয়ে গঠিত একটি বিশেষ দল যারা দায়িত্ব পালন করেন মহিলা সংক্রান্ত অপরাধ দমন করতে, ভিড় বা আন্দোলনের সময় মহিলা অংশ সামলানো সামলাতে, তল্লাশি মানে ফিমেল সার্চের জন্য, সংবেদনশীল এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার জন্য, ভোট, মেলা বা উৎসবের সময় বিশেষ ডিউটি পড়ে কিন্তু এই ইউনাস বাহিনী, অর্থাৎ মহিলাদের ট্যাকেল করার জন্য ইউনাস বাহিনী বা মহিলাদের এই পুলিশের দল কিন্তু বিশেষ একটা দল কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে। সো আইন অনুযায়ী কোনো মহিলাকে শুধুমাত্র মহিলা পুলিশই কিন্তু তল্লাশি করতে পারবে, কোনো পুরুষ কিন্তু তল্লাশি করতে পারবে না, এটাও কিন্তু মাথায় রাখবে। Now the most important is cognizable offence and non cognizable offence. What are the difference? Cognizable offence কি? কগনিজেবল অফেন্স হলো সেসব গুরুতর অপরাধ যেখানে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে, নিজের ক্ষমতায় এফআইআর নিতে পারে, আদালতের অনুমতি ছাড়া কিন্তু তদন্ত শুরু করতে পারে। This are the cognizable offence, this is the definition. এই অপরাধগুলো সমাজের জন্য গুরুতর হুমকি, এগুলো কিন্তু কগনিজেবল অফেন্সের মধ্যে পড়ে, যেমন খুন, ধর্ষণ, ডাকাতি, চুরি, অপহরণ, গুরুতর মারধর, এগুলো কিন্তু কগনিজেবল অফেন্স। ওকে, সো এক কথা যদি বলবে বোর্ডে কি বলতে পারো যে কগনিজেবল অফেন্স মানে এমন অপরাধ যেখানে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে, উল্টোটাই কিন্তু নন কগনিজেবল অফেন্স, ঠিক আছে। অর্থাৎ ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারবে না, নিজে থেকে এফআইআর নিতে পারে না, যেগুলো হালকা অপরাধ, ঠিক আছে। আদালতের অনুমতি ছাড়া তদন্ত শুরু করতে হয়, অনুমতি নিয়ে তদন্ত শুরু করতে হয়। সো এই অপরাধগুলো সাধারণত সমাজে বড় ধরনের ভয় বা ক্ষতির কোনো বিষয় নেই, সেগুলো কিন্তু নন কগনিজেবল অফেন্সের মধ্যে পড়ে। যেমন ছোট গালাগালি গালিগালাজ, ছোটোখাটো মারধর হয়েছে, মানহানি, সাধারণত ঝামেলা বা ঝগড়া, এইগুলো কিন্তু নন কগনিজেবল অফেন্সের মধ্যে কিন্তু পড়ে। তো বোর্ডে এইভাবে বলতে পারেন যে নন কগনিজেবল অফেন্সে আদালতের অনুমতি ছাড়া পুলিশ সরাসরি কিন্তু হস্তক্ষেপ করতে পারে না বা কাজ করতে পারে না। ওকে, সো কগনিজেবল অফেন্স দেখলাম পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে, আর নন কগনিজেবল অফেন্সে আদালতের অনুমতির প্রয়োজন হয়। This is a basic difference, okay, between cognizable offence and non cognizable offence. Okay, so তোমরাই বলো এটা কি হবে যে গভীর রাতে একজন মহিলা এসে জানালেন স্বামী তাকে মারধর করছে, ডেফিনেটলি না কগনিজেবল অফেন্স, ঠিক আছে, সমাজে কোনো একটা বিশেষ গুরুতর বিষয়। অ্যান্ড দুই প্রতিবেশীর মধ্যে গালিগালাজ, হালকা ধাক্কাধাক্কি হয়েছে, this situation will come under non cognizable offence. Okay, last question, মহিলা থানা বা women police station কি?
কেন এই থানার প্রয়োজন আছে? সবাই বুঝতে পারছো, খুব ইজি আনসার আমরা দিতে পারি যে মহিলা থানা আমরা জানি প্রত্যেকটা আমাদের <clears throat> জেলাতে কিন্তু মহিলা থানা আছে স্পেসিফিক্যালি, ঠিক আছে। তো মহিলা থানা হলো এমন একটি বিশেষ পুলিশ থানা যেখানে মূলত মহিলা পুলিশ কর্মীরা দায়িত্ব পালন করেন, যেখানে মহিলা ও শিশু সংক্রান্ত অপরাধ গুরুতর দিয়ে দেখা হয়। এই থানায় যে ধরনের মামলা বেশি দেখা যায় সেগুলো হচ্ছে যে ডোমেস্টিক ভায়োলেন্স বা গার্হস্থ্য হিংসা, নারী নির্যাতন, নারী নির্যাতন, যৌন হয়রানি, পণ সংক্রান্ত অভিযোগ, শিশু নির্যাতন, এগুলো কিন্তু বেশি বেসিক্যালি বেশি আসে এই থানাতে। আর এর প্রয়োজনীয়তা ডেফিনেটলি আছে, কেন অনেক সময় মহিলারা কী হয়, থানা সাধারণত থানায় অভিযোগ জানাতে সংকোচ বা ভয় পায়, যেগুলো মহিলা বা নারী রিলেটেড যেগুলো অসুবিধা হয়, ঠিক আছে, সেগুলো অভিযোগ জানাতে সংকোচ বা ভয় পান। তো সেই ক্ষেত্রে মহিলা থানা কিন্তু প্রয়োজন অবশ্যই আছে, সেখানে তারা নির্ভয় ও সম্মানের সঙ্গে অভিযোগ জানাতে পারে। ক্লিয়ার? সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, and this is the most important, এই কোশ্চেনগুলো কিন্তু জানতেই হবে। আর যারা এর আগের ভিডিওগুলো দেখোনি, আমি প্লেলিস্টের লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেখানে গিয়ে চেক আউট করো, আগের ভিডিওগুলো দেখে নাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে লাইক করবে। Thank you very much ভিডিওটা দেখার জন্য।